নমস্কার, welcome to উত্তর ভাটোরা গায়েনপাড়া। 9 জ্যৈষ্ঠ প্রথম দিন শ্রী শ্রী সার্বজনীন শ্যামা কালী পূজা।
জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
দ্বিতীয় দিন রাত্রিকালীন অনুষ্ঠান অর্কেস্ট্রা ও সঙ্গে আসছে সাপমোচন, সাথীহারা, জামাই 420 সিনেমা জগতের দুষ্টু মিষ্টি নায়িকা মেঘনা হালদার। তৃতীয় দিন দুপুরে অন্নভোগ ও রাত্রিকালীন অনুষ্ঠান যাত্রানুষ্ঠান ঘরের লক্ষ্মী আজও কাঁদে। চতুর্থ দিনের ভ্যান্স ট্রুপ কলিকাতা ও প্রতিমা নিরঞ্জন ও প্রসাদ বিতরণ। হাওড়া থেকে সবাইকে নাচাতে আসছে শিব সাউন্ড। হ্যালো বন্ধুগণ, আমি যখন আসছি তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
आ गया तुम्हारा बाप।